পরপরই ফেসবুকে ইন্টারনেটে কিছু নিউজ পাওয়া যায় যেগুলোর কোনো ভিত্তি নেই অথচ এগুলো ছড়িয়ে পড়ছে এই সমস্ত বিষয় যারা শেয়ার করে এবং বলে তাদেরকে গোনা হয় না খুব ইম্পর্টেন্ট বিষয় দুই দিন পরপর দেখবেন মিজান বাংলাদেশে এসেছে এরকম নিউজ ছড়া যায় টিএসসিতে উনি তাফসির করবেন কয়েকদিন আগে আমি মিডিল একটি দেশে ছিলাম দেখলাম যে গোটা ফেসবুকে ছড়িয়ে পড়েছে মুফতি কাজী ইব্রাহিম সাহেব মারা গেছেন আপনারাও হয়তো দেখেছিলেন কাজী গেছে সাহেব সে রাত্রে কাজী ইব্রাহিম সাহেব আমি একসাথেই ছিলাম মধ্যপ্রাচ্যের একটা দেশ আসলে এই যে সোনার পরে এগুলোকে ধুমায় শেয়ার যারা করে যাচাই বাচাই করে না কে নিউজটা ছড়ালো কে দিলো এরা মূলত গুনাহের ভাগিদার হয়ে যায় আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে কি বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম যাই হোক আল্লাহ তাআলা কি বলছেন ইন জাআকুম ফাসিকুম যখন কোন সংবাদ কোন ফাসেক থেকে তোমাদের কাছে পৌঁছাবে যাচাই বাচাই না করে সেটাকে প্রচার করবে না প্রসার করবে না এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন সূরা হুজুরাতের মধ্যে এখন আমরা যারা যাচাই বাচাই না করে এভাবে একটা নিউজ পেয়ে সাথে সাথে শেয়ার করি অনেক সময় মিথ্যা নিউজ আপনি যে দশজনের কাছে বা একশো জনের কাছে পাঠালেন এই নিউজটা প্রচারের কারণে প্রসারের কারণে আপনিও গুনাহের ভাগিদার হলেন আচ্ছা একটা মানুষকে মেরে ফেলা কয়দিন পরপরই এরকম হয় জীবিত মানুষকে ফেসবুকে পোলাপান মেরে ফেলায় এই দুই দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পর পরই হয় মানে জীবিত মানুষকে মেরে ফেলায় তা আসলে মানুষকে যে আপনি মেরে ফেলছেন আপনার লাভটা কি এই যে মিথ্যা কথা আপনি বলতেছেন লাভটা কি রাসুল আকরম সাল্লাম কি বলছেন মুনাফিকের আলামত হচ্ছে তিনটা এক নম্বর কি ঈদে হাত দাসা কাদিবা যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে ওয়াইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে প্রতিশ্রুতি দেয় ওয়াইদা তুমি না খানা যখন কোনো কিছু তার কাছে আমানত রাখা হয় তখন সে তার খিয়ানত করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আপনি যে একটা নিউজ পেলেন পাওয়ার পরে আপনি ছড়িয়ে দিলেন ছড়িয়ে দেওয়ার কারণে আপনি মিথ্যা প্রচার করলেন আর তাহলে কখনো এখানে কাজ করলেন মুনাফেকের নেফাক আপনার ভিতরে ঢুকলো আল্লাহর আদালতে কিন্তু এই জন্য আপনাকে দাঁড়াইতে হবে তো একজন মানুষ মারা গিয়েছে সোর্স কি কয় ফেসবুকে দেখলাম আর ফেসবুকে সব জিনিস কি ফেসবুকে ভালো যায় ফেসবুকে কি সব সবকিছু সত্য যায় ফেসবুকে তো অনেক ফেসবুক তো অনেক নর্থকীয় চালায় অনেক আলে মোলামা চালায় অনেক ডাকা তো ফেসবুক চালায় ব্যবহার করে আর কি চালানো তো বলতে এটা প্যাডেল দিয়ে চালানো না ব্যবহার করে তো ফেসবুক ব্যবহার করে ভাবে নেতৃস্থানীয় মানুষ বড় বড় আলে মোলামা তদ্রুপভাবে রাস্তাঘাটের যারা অশিক্ষিত হিরণ সেবন করে নেশা সেবন করে গাজা সেবন করে তারাও কিন্তু ফেসবুক চালায় চোট ডাকাতও ফেসবুক চালায় নর্থকিরেও ফেসবুক চালায় তো এখন ফেসবুকে একটা নিউজ পেলেই যে আপনি ছড়ায় ফেলবেন এটা আপনার জন্য জায়জ না এটা আপনার জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ একটা কাজ আরেকটা বিষয় আপনাকে বলি সেটি হচ্ছে আপনার একজনকে ভালো লাগতে পারে সেটা মিজানুর রহমান আজহারিকে ভালো লাগতে পারে শেখ আহমদুল্লাহ সাহেবকে ভালো লাগতে পারে এক্স ওয়াই যে যেকোনো ইসলামিক স্কলারকে আপনার ভালো লাগতে পারে এই ভালো লাগার অর্থ এই না যে অন্ধভক্ত হয়ে আপনি উনি যা করবে সেটা আপনাকে প্রচার করতে হবে উনি যা বলে নাই সেটাকেও আপনার বানায়া প্রচার করতে হবে উনি যেটা বলেছে সেটাকেও রসকস লাগে আরো প্রচার করতে হবে এটা তো ওনারা বলে নাই মিজানুর রহমান আজারি বাংলাদেশে এসেছেন উনি কি একবারও বলেছেন কোথাও যে আমি বাংলাদেশে এসেছি তো উনি বলেন নাই ওনার যেখানে ভেরিফাই পেজ আছে সেখানে কোনো নিউজ নাই আপনি ছড়াই দিলেন গোটা দুনিয়ায় যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে কাজী ইব্রাহিম সাহেবের ছেলে মেয়ে স্ত্রী সবাই এখনো বাংলাদেশে আছে তারা কেউ বললো না ওনার ভাইও জানে না উনি মারা গেছে ইভেন মিডল ইস্টের ওই দেশে ওনার সাথে আমার দেখা হলো সে রাত্রে উনি আমার সাথে আছেন আমি ওনার সাথে আছি তো যখন প্রথম দেখা ঈশান নামাজের পরে আমি বললাম হুজুর আপনি তো মারা গেছেন গোটা দুনিয়া হয়ে গেছে আপনি কিছু বলেন আমি মারা গেছি মানে উনি মারা গেছে উনি জানে না এই তো হচ্ছে মানে আমাদের চিত্রটা হুজুরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে মারা গেছেন আপনি কি জানেন যে ফেসবুকে গোটা ছড়ে গেছে আমি মারা গেছি আমি জানি না এই তো হচ্ছে দুনিয়া যে কোনো জিনিস সামনে আসলেই আমরা প্রচার করবো না আল্লাহ তালা আমাদেরকে